আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা বেগুনের রেসিপি, নিরামিষ রেসিপি। সেটার নাম হচ্ছে বেগুনের খাসি। রান্নাটা অতি সহজে করা যায় এবং কিন্তু স্বাদ অসাধারণ এবং যার কোনো তুলনাই হয় না। মাছ মাংসের স্বাদ ওইটার কাছে ফেল। সেই জন্য চলুন আমরা দেখে নিই কীভাবে কী করা যায়। তো তুমি কতগুলো 2-3টা বেগুন নিয়ে নিলাম, সুন্দর করে কেটে কুচি কুচি করে এবং গায়ের মধ্যে কাটা কাটা করে দিন। তারপরে সেটাকে ভেজে নিন, গায়ের হলুদ মেখে এটাকে তেলের মধ্যে ভেজে নিন। এটা তেলের মধ্যে এই পাশ ওপাশ করে হালকা করে ভেজে নিন, যাতে রান্না করার সময় খুব তাড়াতাড়ি সে রান্নাটা হয়ে যায়। এরপরে যারা মনে করেন বেগুনের কোনো সমস্যা নাই কিন্তু রান্না খুব চটজলদি করতে হবে, কিন্তু তাদের জন্য এই রেসিপিটা হতে পারে একটা উত্তম রেসিপি। আর যারা আমাদের মতো প্রবাসে থাকে, বাড়ির রান্না খুব মিস করি, এই রেসিপিটা ফলো করলে খুব সহজভাবে রান্না, মজাদার একটা রেসিপি রান্না আপনারা খেতে পারবেন। তারপর বেগুন ভাজা এপিট ওপিট সপিট ভাজা শেষ হয়ে গেলে কড়াইয়ের মধ্যে কিছু তেলের মাঝখানে কিছু দিয়ে দেবেন আপনার পাঁচফোড়ন। তারপরে কেটে রাখা কুচু করে পেটে পেঁয়াজ এবং মরিচগুলোকে দিয়ে দিন। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। এই রান্নাটা আপনার মনে করেন মাছ মাংস তো ফেল, আর তো যত কিছু আছে সব কিছু ফেল হবে। স্বাদটা এত স্বাদ, আমি খেয়েই বলি সবসময়। তারপরে আপনার এই জায়গায় যখন পেঁয়াজটা হালকা হয়ে যাবে তখন সেখানে দিয়ে দিন আপনার 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা। তারপরে দিয়ে দেন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করুন এবং যখন শুকিয়ে যাবে তখন সেখানে পানি দিয়ে দিন। গেছে। এটা রান্নাটা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দর্শক সকলের কাছে একটা অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে আমরা পরবর্তী ভিডিও দিতে খুবই উৎসাহী হই। তো আপনাদেরকে সকলের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে আপনার বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিবেন। তারপরে খুব সহজে দেখেছেন তো, আপনার নামানোর আগে টমেটো দিয়ে নামিয়ে তারপর গরম গরম ভাতের সাথে খেতে পারেন। ধন্যবাদ।